হ্যালো বন্ধুরা, নমস্কার। রেসিপি উইথ রিনা রান্নাঘরে স্বাগত। এই দেখেন, নিয়ে নিয়েছি আজকে আমার শুক্রবার জয়গুরুর দিন কড়াইশুঁটি, নতুন আলু সিদ্ধ করে ছুলে রেখেছি। নিরামিষ করব। এই যে টমেটো, কাঁচা লঙ্কা, আদা বাটা আর গোলমরিচের গুঁড়ো দেবো। সাথে হবে কড়াইশুটির কচুরি। এই দেখেন, এক কেজি মতো ময়দা মেখেছি, পাঁচশো কড়াইশুঁটি মিক্সচার করে রেখেছি। এটাকে কড়াইতে দিয়ে নেড়ে নেব। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। এখন আমি আলুর দম বসাবো। এইবার আমি গ্যাসটা ধরাবো। আমার গ্যাসে বেগুন ভাজার তেল আছে, দুপুরে ডাল আলু সিদ্ধর বেগুন ভাজা হয়েছিল। এই গ্যাসটা ধরিয়ে দিলাম। ভাতের এইটা সরিয়ে দিই। কড়াইতে তেল একটু আছে, এই দেখেন। আর একটু আমি সরষের তেল দিয়ে দেবো। এই আর একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হোক। তেলটা গরম হয়ে গেছে। দারচিনি, এলাচ ফোড়ন দিয়ে দেবো। এই নে সরা। এবার আমি একটা তেজপাতা দেবো। এইবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদ দেব। এই দেখেন, পরিমাণ মতো হলুদ দিলাম। স্বাদ মতো লবণ দেব। নামানোর আগে ধনে পাতা কুচিও দেব। এই যে আমি পরিমাণ মতো মিষ্টি দেব।
এইবার আমি বড় আলুগুলো চার টুকরো করব। এটা নতুন আলু, অবশ্যই আলুর দম আর কড়াইশুটির কচুরি করে খাবেন। এখন আলুগুলো দিয়ে দেব। কোনোটা চার টুকরো করব, কোনোটা তিন টুকরো করব। ছোট আলু আছে, বড় আলু আছে। এই দেখেন আলুগুলো কেটে কেটে আমি দিয়ে দিই। আর কাটার নেই, সবগুলো ছোট গুঁড়ো আলু, এগুলো আস্তই দিয়ে দেবো। এই যে এইগুলো দিয়ে কড়াইশুঁটি দিয়ে দিয়ে দিলাম। এই দেখ, আমি একটু ধনের গুঁড়ো দেবো। আমি বাড়িতে ধনে হালকা ভেজে মিক্সচারে গুঁড়ো করে রাখি, এক চামচ মতো হাত দিয়েই দেবো, ধনের গুঁড়ো দেবো। আমি একটু ধনে পাতা দেবো।
এই যে ধনে পাতা কুচানো হয়ে গেছে, ধনে পাতাগুলো দিয়ে দেবো, কষালে ভালো টেস্টি হবে। আলুর দমটা হলে আমি ওই কড়াইশুঁটিটা কড়াইতে একটু নেড়ে নেব। এটা ভালো করে কষানো হোক, তেল বেরো। মশলা কষানো হয়ে গেছে, আলুর দমে সামান্য একটু জল দেবো, একটু কষা কষাই করবো আলুর দমটা।
কড়াইতে টানতে।
আর একটুখানি জল দেবো, আর সামান্য একটু জল দিলাম। হ্যাঁ, সরো সরো, আমি একটু হাতে বানানো গোলমরিচের গুঁড়ো দেবো এতে।
এখানটা পরিষ্কার।
একটু গরম মশলা দেবো, যেহেতু আমি দারচিনি এলাচ ফোড়ন দিয়েছি, সামান্য একটু গুঁড়ো দিলাম। মনে করবেন একেবারে মশলা ছাড়া এভাবে আমি আলুর দমটা তৈরি করব। অবশ্যই বাড়িতে করে খাবেন, রেসিপিটা সম্পূর্ণ দেখবেন। এইবার আমি থালা দিয়ে একটু ঢেকে দেবো, এটা ভালো করে জাল হোক।
বারো ঘন্টার ইয়ে।
এই দেখেন আমার আলুর দম হয়ে গেছে।
তেরো দিন তো ট্রেন লেট ছিল।
চারটায় উঠছে তো পরের দিন সকাল সাড়ে পাঁচটা না পাঁচটা নামছে, তেরো ঘন্টার মতো।
না, তাহলে যদি নটা সাড়ে নটায় ট্রেন হয়, যেখানে হাওড়ায় সাড়ে নটায় ঢোকার কথা, সাড়ে নটায়।
আর একটু পরে নামিয়ে আলুর দমটা ঢেলে ফেলবো।
আমাদের মা করতো কি বলেন তো, আমাদের মা করতো গরম মশলা, জিরে,
হ্যাঁ, হ্যাঁ, ওই ভেজে নিত, ওই কড়াইতে তেলে গুঁড়ো করে।
হ্যাঁ, তেজপাতা, ভেজে তারপরে সেই গুঁড়ো দিয়ে রান্না করতো।
আমার মাও করতো দিদি, ওই আলুর দমের টেস্টই আলাদা।
হেভি লাগতো জানো। হ্যাঁ, নিরামিষ আলুর দম করতো।
আমি ওই আমরা দ্বীপের মারা যে বাড়ি ভাড়া ছিলাম, মোনা ঘোষের বাড়ি, ওই কাকিমা শীত পড়লেই বলতো না কাঠি খুচানো আলুর দম করো। উনি আমার রান্না খুব ভালো খায় দিদি,
এরম ভাবে করতো মা, ভালো লাগতো, আমিও করতাম।
তাই ওনারে দিলে উনি ওই পাতায় করে নিত, বুঝছেন, পাতায় নিয়ে কাঠি দিয়ে খেত।
আমার আবার এই শীতের দিনে এই গুঁড়ি আলু পেঁয়াজ টিয়াজ দিয়ে আলুর দম করলে হেভি ভালো লাগে।
হ্যাঁ, আরে গুঁড়ো আলু প্রায় গেছে বুঝছেন, তা দেখলাম দশ বারোটা ছিল, আর বড় আলু কেটে করলাম।
হ্যাঁ।
অনেক আলু নষ্ট হয়ে গেল দিদি, আলু এনে কি করব?
হুম। না, আলু কোথায় রাখেন, ফ্রিজে?
না না, ঝুড়িতে আলু অনেক আনছিল না রাজু, ও আলু ভালো না।
হ্যাঁ হ্যাঁ, ও তো বেছে আনেনি।
দাঁড়ান, আমার এই পুরটা হলেই দাদারে গরম গরম দুটো দেব।
আমি ওই আমি এনে না, আমি ধুয়ে ভালো করে শুকিয়েছি, আর রাজু তো বেছে আনেনি, ঘরে নিয়ে চলে এসেছে, ওরে যা দিয়েছি।
হুম, আমরাও শুকিয়েছি দিদি।
হ্যাঁ, না না, আলুই ইয়ে ছিল।
Recipes With Rina রান্নাঘর দেখতে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। অবশ্যই এইভাবে আলুর দম খেয়ে কমেন্ট করে জানাবেন। ফেসবুকে যে একটা লাইক একটা ফলো দিয়ে দেবেন। এবার কচুরি করব। নমস্কার, ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। এই দেখেন কড়াই বসিয়ে দিয়েছি, একটুখানি সাদা তেল দেবো, সাদা তেল দিলাম। এইবার আমি এই মটরশুঁটি কড়াইশুঁটি বাটাটা দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম। এবার একটু নুন মিষ্টি দেবো, সামান্য একটু মিষ্টি দেবো।
এবার আমি ভালো করে নাড়াচাড়া করব। এখনই আমি মশলা দেবো না, একটুখানি ভাজা জিরের গুঁড়ো দেবো। আমি একটু সামান্য একটু ভাজা জিরের গুঁড়ো দেবো। এই দেখেন, অল্প একটু ছিলও না। ভাজা জিরের গুঁড়োটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। বাচ্চাদের জন্য একটু তুলে রেখে তারপরে একটু গোলমরিচের গুঁড়ো দেবো। এটা হোক, একটুখানি তুলে রেখেছি। রেখে এবার আমি এইটার মধ্যে একটু হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দেবো। হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিলাম। এইবার এই যে নামিয়ে দিলাম। কড়াইতে জল দেব, কড়াইটা ভালো করে ধুয়ে নেব। কড়াইটা ভালো করে ধুয়ে এটা ধোয়া হয়ে গেছে। আমি বেশ খানিক সাদা তেল দেব কচুরি ভাজার জন্য।
সাদা তেল দিলাম। তেলটা আবার গরম হোক, তেলটা গরম হোক। আমি এই জায়গাটায় এই যে ময়দাটা নিয়ে আসছি, লাচি কেটে নিই। এই দেখেন লাচি কেটে নিলাম। এইভাবে আমি বাটির মতো করে বানিয়ে নেব। এইবার আমি পুরটা দিয়ে দেব। এবার তেলটা ভালো গরম হয়ে গেছে, লাচিগুলো সব করা হয়ে গেছে। এইবার আমি কচুরিটা বেলবো, দিয়ে দেবো। এই দেখেন এইবার আমি কচুরিটা তুলব। এই বাবা, গরম তেল ছুটে আসলো, এটাও দিয়ে দেবো। এই যে আমার কড়াইশুটির কচুরি রেডি। Recipes with Rina রান্নাঘর দেখতে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে দেখে নেবেন। ফেসবুকে যে একটা লাইক একটা ফলো দিয়ে দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। নমস্কার, ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। এরকম কড়াইশুটির কচুরি আর কড়াইশুটি দিয়ে নিরামিষ আলুর দম করে খাবেন। আজকে আমাদের শুক্রবার, আমরা জয়গুরুর দীক্ষিত, তাই আজকে আমাদের রাতের মেনু এটাই। ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। অবশ্যই খেয়ে করে খাবেন, খেয়ে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।